বন্ধুরা, আজকে আমি তোমাদের চিনির মধ্যে একটি মাত্র ডিম দিয়ে দারুণ স্বাদের একটি nasta তৈরি করে দেখাবো, যেটা একবার দেখলে তোমরা বারবার খেতে মন চাইবে। সবার প্রথমে এখানে একটা কড়াইয়ে আমি পাঁচ চা চামচ চিনি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটি মাত্র ডিম। ডিমটাকে ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এক হাতা আমি ময়দা দিলাম, তোমরা এখানে ময়দার জায়গায় আটাও দিতে পারো। আর এক হাতা সুজি দিলাম, যতটা ময়দা ঠিক ততটাই সুজি নেবে। আর দিয়ে দিচ্ছি এখানে চিঁড়ে, চিঁড়ের ভাগটা কিন্তু ডবল দিতে হবে, দু হাতা চিনি চিঁড়ে দিলাম। এবারে সামান্য পরিমাণে লবণ দিলাম। লবণ দিয়ে এটা এইগুলোকে সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু জল দেবে না, এই ডিমটা দিয়েই এই এটা কিন্তু খুব সুন্দরভাবে একটা আঠালো মতো মাখা হয়ে যাবে। দেখো আমি তোমাদের মাখাটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকমই হবে। এবারে চলো আমি দেখিয়ে দিচ্ছি এটা আমি কিভাবে তৈরি করব। হাতে প্রথমে আমি অল্প পরিমাণে তেল নিয়ে নিয়েছি, আর অল্প করে লেচি নিয়ে এরকম প্রথমে গোল করে তারপরে মাঝখানটা এরমভাবে চেপে দেব। চেপে দিয়ে এইভাবেই আমি এগুলোকে তৈরি করে নেব। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতনও শেপ দিতে পারো। আগে থেকে এখানে আমি কড়াইয়ে তেল দিয়েছি, তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পরে একদম গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে তারপরে এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে লো ফ্লেমে রেখে মিনিট দুয়েক পরেই কিন্তু এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আবারও আমি তোমাদের দেখাচ্ছি, উল্টে দেখাচ্ছি যে দেখো আমি অপর দিকটা কী সুন্দরভাবে ভেজে নিচ্ছি, একদম ব্রাউন কালার। খুব বেশি গ্যাসের ফ্লেমটা হাই করবে না, একদম লো ফ্লেমে এটাকে ভাজবে। ভাজলে কিন্তু এটা মুচমুচে কুড়মুড়ে খেতে হয়। আবারও আমি উল্টে পাল্টে দু তিনবার এগুলোকে ভেজে নিয়েছি। এবারে এগুলো আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। আমি তোমাদের সাজেস্ট করব বাড়িতে একবার হলেও এই রেসিপিটা তৈরি করো। এটা একটা বিস্কুট রেসিপি, এটা গরম গরম চায়ের সাথে দারুণ লাগে বন্ধুরা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।